আরে কি হলো? আরে কি হলো রে এটা? আরে কি হলো রে এটা? হ্যাঁ? আরে এটা কিভাবে হলো? এটা কে কাটলো? একটু আগেও তো ঠিক ছিল। হে আল্লাহ, কে এই খারাপ কাজটা করলো? না, এখানে তো থাকা যাবে না, এখান থেকে চলে যেতে হবে, এখানে খারাপ লোকজন আছে। এক কাজ করি, আমি এখন চোরাই মার্কেটে গিয়ে বিশ টাকা দিয়ে একটা হেডফোন কিনে নিয়ে আসি।
ব্যাংকের একটা এসএমএস পাঠিয়ে ওকে এবার পাগল বানিয়ে দিই।
আরে আবার কে মেসেজ দিল? আরে ও মাই গড, বিশ হাজার টাকা! যাক ভালোই হয়েছে, আল্লাহ আমাকে দয়া করেছে, বিশ টাকা হেডফোনের পরিবর্তে আমাকে বিশ হাজার টাকা দিয়েছে। এবার আর চোরাই মার্কেট না, এবার যাই ভালো একটা ব্র্যান্ডের হেডফোন কিনে নিয়ে আসি।
এবার ওকে একটা ফোন দিয়ে বিশ হাজার টাকা ফেরত চাই।
আরে আবার কে ফোন করলো? হ্যালো,
হ্যালো ভাইয়া, আপনার অ্যাকাউন্টে আমি বিশ হাজার টাকা ভুল করে পাঠিয়ে দিয়েছি। প্লিজ ভাইয়া আমার টাকাটা ফেরত দেওয়ার ব্যবস্থা করুন।
আরে বোন, ভুল তো তুমি করেছো, আর এই ভুলের শাস্তি তো তোমাকেই পেতে হবে। আরে বোন, আমার একটা রেকর্ড আছে, এই মুজাহিদ কারো টাকা একবার নিলে সেটা আর ফেরত দেয় না, বুঝতে পেরেছো?
ভাই প্লিজ, আমার বাবা খুব অসুস্থ, তার চিকিৎসার জন্য টাকা দরকার, আমি খুব গরিব মানুষ, প্লিজ ভাইয়া আমাকে টাকাটা ফিরিয়ে দিন ভাই প্লিজ।
ঠিক আছে, তুমি যখন এত করেই বলছো তাহলে আমি তোমার টাকা ফেরত দেব, কিন্তু আমাকে কমিশন দিতে হবে।
কমিশন? কিসের কমিশন?
হ্যাঁ কমিশন, আরে বেশি না, ফিফটি ফিফটি কমিশন। তোমার ওই টাকার থেকে দশ হাজার টাকা আমাকে দিতে হবে।
প্লিজ ভাইয়া, আমি অনেক গরিব মানুষ, আমার টাকাটা অনেক দরকার, প্লিজ ভাই আমার টাকাটা ফেরত দিন।
এই দেখো, তোমার এত কথা শোনার সময় তো আমার নেই, নিলে নিবা আর না নিলে নাই, রাস্তা মাপতে পারো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাইয়া ঠিক আছে, আপনি দশ হাজার টাকাই দিন, আমি নম্বর পাঠিয়ে দিচ্ছি, ওই নম্বরে আপনি দশ হাজার টাকা পাঠিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, আগে আমি আমার ভাইয়ের কাছে যাই, কারণ আমার ফোনে ব্যালেন্স ট্রান্সফারের অ্যাপ নেই। আমি আমার ভাইয়ের কাছে গিয়ে আমি তোমার দশ হাজার টাকা দিয়ে দেবো, ঠিক আছে? এখন রাখি।
তাড়াতাড়ি নাম্বারটা পাঠিয়ে দিই। আরে বাহ, দশ হাজার টাকা পাঠিয়ে দিয়েছে, এটাকে তো বোকা বানালাম, যাই আরেকটাকে বোকা বানাই।
আরে তুই আগে নিজেকে সেভ কর, তারপর তো নতুন শিকার খুঁজবি, ধোকাবাজ মেয়ে।
আরে ভাই আপনি আপনি এখানে কিভাবে আসলেন, আর সাথে পুলিশ কেন?
আরে তুমি জানো না তুমি